আর জেহাদের আকাঙ্ক্ষা মুমিনের মনে থাকতে হবে কি না? থাকতে হবে। এখন কথা হলো জেহাদ নিয়ে মিস ইন্টারপ্রিটেশন আছে সব দিক থেকেই। একটা হচ্ছে যারা ইসলাম বিরোধী তারা জেহাদকে একটা কি বলে, এটা একটা সন্ত্রাস বলতে চায়, নাউজুবিল্লাহ। আর ইসলাম ন্যায়ের জন্য যুদ্ধকে ওয়াজিব করে দিয়েছে, আলহামদুলিল্লাহ। আমরা কি যে আল্লাহর হাবিবের যে যুদ্ধগুলো ছিল কিসের জন্য? আপনি যদি আয়াতগুলো পড়েন জেহাদের, বিস্ময়কর যে এই মুহূর্তে আপনার সাথে যুদ্ধ করছে, সে অস্ত্র নামায় নিছে, সাথে সাথে যুদ্ধ বন্ধ, আলহামদুলিল্লাহ। ও আবলিগুহু মা'মানা, আর তুমি তাকে কি করো, নিরাপত্তা দাও এবং তাকে নিরাপদ জায়গায় পৌঁছে দাও, সুবহানাল্লাহ। আবার কি, লা ইয়ানহাকুম, আল্লাহর পক্ষ থেকে নিষেধ নাই যে তোমরা যারা তোমাদেরকে যুদ্ধ যুদ্ধ করে নাই, ঘর থেকে বের করে দেয় নাই, হ্যাঁ, লাম ইয়াখরুজু মিন আন দিয়ারিকুম ওয়ালাম, এই যে আয়াত আছে না, এই আয়াতের থেকে আমরা কি অর্থটা কি হচ্ছে যে যে তোমাদেরকে যে ঘর থেকে বের করে দেয় নাই, যে তোমাদের সাথে যুদ্ধে লিপ্ত হয় নাই, তার সাথে বন্ধুত্ব রাখতে অসুবিধা নাই, এটাও কোরআনের আয়াত। কিন্তু পাশ্চাত্য আপনার আমার নবীকে, ইসলামকে কি করছে, যে একটা যুদ্ধের ধর্ম বলে প্রচার করতে চেষ্টা করতেছে, যে হ্যাঁ যুদ্ধ তো সব যুগে ছিল, একটা ছিল অন্যায় যুদ্ধ, একটা ছিল ন্যায় যুদ্ধ। ন্যায় যুদ্ধ লাগবে কি লাগবে না? সবখানেই লাগবে, ন্যায়ের পক্ষে যুদ্ধ তো লাগবেই। এবং সবচেয়ে বড় যে যুক্তিটা ঢাকায় অনেক বামপন্থী রামপন্থীর সামনে একজন বলছিলেন, আমি অনেক ছোট ছিলাম তখন শুনছিলাম, যে আমাকে বলেন যে আল্লাহ রসুল যে তার দেশ খেয়ে ছাড়িয়া, আত্মীয় স্বজন ছেড়ে, মাতৃভূমি ছেড়ে তিনি চলে গেলেন মদিনায় তৈবায়, ওখানে যখন তাকে মারতে গেল তখন কি তিনি বলতেন যে আমার গলা কেটে দাও, এটা বলবেন না তিনি তাকে প্রতিহত করবেন? সেটাই তো উচিত কথা, ন্যায্য কথা। তো যাই হোক, জাহাদের স্পিরিট আপনার আমার মধ্যে থাকে, এটা যে কোনো সময় এটা আসতে পারে, লাগতে পারে। আল্লাহ মাফ করুক, আমার ভয় লাগে, আর ভয়ও করি না, মানে এই অর্থে বলছি যে আমাদের সাথে এখন আমাদের পার্শ্ববর্তী দেশের যে আচরণ, মনে হয় যে কখন লাগাই দেয় কিনা যুদ্ধ, নাকি? আচ্ছা, তাহলে কি তখন কি তখন হইতে পারে রাষ্ট্র যদি চায় তো সকলের জন্য ওয়াজিব হয়ে যাবে জাহাদ করা। বোঝেন না কথাটা? মুসলিম রাষ্ট্রের পক্ষে দাঁড়ানো মুমিনের ইমানই দায়িত্ব। সেটা হচ্ছে আমরা এইভাবে দেখব যে জাহাদের জন্য মন প্রস্তুত থাকবে, আমাদের প্রস্তুতি থাকবে। ওয়াইদুল লাহুম মাস্তাতাতুম মিন কুওয়াহ ওয়া মিন রিবাতিল খাইলি তুরহিবুনা বিহি আদুওয়াল্লাহ, যে তোমরা প্রস্তুতি রাখো। আমার আব্বাজানের একটা কথা আমি তালামিজের প্রশিক্ষণে বলছিলাম, এবং এটা বাস্তবতাই এটা, যে মুসলিম বিশ্ব যে যুদ্ধের মধ্যে এই যে টার্কি খেলাফত ভেঙে গেল, কোন জায়গায় পিছিয়ে গেছিল আমরা? পিছিয়ে গেছিলাম জ্ঞান, বিজ্ঞান, প্রযুক্তিতে পিছাইছি, এই জন্য আপনি হারছেন। যে সময়ে যেটার প্রস্তুতি এটা আপনার লাগবে। এই জন্য এটা বলা মনে করা উচিত না যে সব মানুষকে মাদ্রাসায় পড়তে হবে। মাদ্রাসায় পড়বেন দ্বীনি জ্ঞান অর্জনের জন্য, ফরজ জ্ঞানের জন্য যতটুকু পড়তে হয়, তারপরে আপনার সমাজে ডাক্তার, ইঞ্জিনিয়ার, বিজ্ঞানী দরকার আছে কি নাই? এবং এই জন্য এটাকে বাধা দেওয়ার কিছু নাই, কিন্তু মৌলিক জ্ঞানের যে বিষয়টা সেটাকে ঠিক রাখতে হবে। মৌলিক যে জ্ঞান, যে দিনের যে জ্ঞান, ফারাইজের যে জ্ঞান, সেটা যেন আমরা ঠিক রাখতে পারি। দেখেন, আমরা যদি এই যে জ্ঞানের জন্য যদি কেউ চলেন, তাহলে মান সালাকা তরিকান, যে ব্যক্তি জ্ঞানের জন্য তার পথ বাড়ায়, আল্লাহ সাহাল্লাহু লাহু তরিকাল জান্নাহ, আল্লাহ জান্নাতের পথ তার জন্য সহজ করে দেন। সুবহানাল্লাহ। জ্ঞানের পথে এবার আজকে যে আমরা এখানে আসছি, বেশিরভাগ লোকই তো কিছু জানার জন্যই আসছেন আমি ধারণা করি। যদি আমার কাছ থেকে হয়তো কিছু শিখতে পারবেন না, কিন্তু মনের আকাঙ্ক্ষাটা কি? কিছু শিখতে চাই নাকি? এই যে জানার আগ্রহে যে আপনার আগমন, এটা যদি ইলমের জন্য হয়, জানার জন্য হয়, তাহলে আল্লাহ আপনাকে জান্নাতের পথে আগাইয়ে দিবেন। সুবহানাল্লাহ।